सो गया ये जहां, सो गया आसमां, सो गया ये जहां, सो गया।
Let's go! Let's
revive they, revive দে রে বোকাচোদা খানকির ছেলে, রিভাইভ দে।
দিচ্ছি তো ভাই।
দে দে রিভাইভ দে।
Enemies ahead! Gather around!
Yes ভাই yes.
Yes yes.
বকা চোদা এখনো ঘুমিয়ে আছে। এ বেটা শোন শোন, দেখ টিভিতে কি খবর, শোন শোন বেটা, উঠ উঠ ঘুম থেকে উঠ। বকা চোদা উঠছে না।
ফুহ, কি হলো রে শরীর চোদা বাপ?
রিমোটটা কই রে, রিমোটটা কই রে, দেখ টিভিতে কি খবর, আজকে আমার খুশির খবর, দেখ টিভিতে কি খবর এসছে।
কেন্দ্রীয় সরকার ভারতে নিষিদ্ধ PUBG সহ আরও 118টি অ্যাপ।
PUBG বন্ধ। আগেকার দিনগুলো মনে পড়ছে।
সব শেষ। PUBG হলো ব্যান্ড, বন্ধু হলো ল্যান্ড। দুই বন্ধু মিলে খেলছিল গেম, হঠাৎ করে হয়ে গেল একদিন ব্যান্ড। তারপরে এক বন্ধু হলো পাগল, এক বন্ধু হয়ে গেল ছাগল।
PUBG হলো ব্যান্ড, PUBG হলো ব্যান্ড, PUBG হলো ব্যান্ড, PUBG হলো ভাই। ভাই রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই, ভাই রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই। এ PUBG, এ PUBG, এ PUBG, এ PUBG ভাই, এ PUBG ভাই, এ PUBG ভাই, রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই, ভাই রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই, রিভাইভ কর দে ভাই, ভাই না রিভাইভ কর দে ভাই।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে দু বন্ধুর কাহানি। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের জীবনের ফার্স্ট লং ভিডিও, যেটা শুধু তোমাদের হাসানোর জন্য তৈরি করেছি। আর এই ভিডিওতেও কিছু ভুল হলে অবশ্যই আমরা কমেন্টে তোমরা বলে যাবে, অবশ্যই আমরা সেটাকে ঠিক করার চেষ্টা করব, যতটা আমরা পারবো ভালো করার আমরা করব। আর এই ভাইগুলো কিছু বলতে চাই, বল।
লাইক করবেন,
ভাই শেয়ার করবেন, ভাই শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
তো চলো বন্ধু, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর এই ভিডিওতে